হ্যাঁ, ইনি একজন হকার, ট্রেনে হকারি করেন। নাম সাধনচন্দ্র দে। বয়স প্রায় পঁয়ষট্টি হবে। গতকাল নৈহাটির এই বাসিন্দা ট্রেনে হকারি করার সময় একটি মানি ব্যাগ কুড়িয়ে পান। তাতে ছিল অনেক টাকা, দুটো এটিএম কার্ড, একটি আইডেন্টি কার্ড। তিনি মানি ব্যাগটি জিআরপি থানায় জমা করেন। জিআরপির রেল পুলিশ ব্যাগের মালিকের সন্ধান করে তার হারিয়ে যাওয়ার ব্যাগটি পাওয়ার খবর দেন এবং পুরস্কার স্বরূপ এই গরিব হকারটি পান এক হাজার টাকা নগদ পুরস্কার। সততা এখনও হারিয়ে যায়নি, আর একবার প্রমাণ দিলেন এই বৃদ্ধ হকারটি। স্যালুট আপনাকে।